মনে রাখবেন, কাবিনে যদি উসুল লেখা থাকে, উসুল মানে কি? পরিশোধ। যদি পুরোটা উসুল লেখা থাকে, তাহলে মনে করেন যে স্ত্রীকে এক পয়সাও আপনি দেন নাই, কিন্তু আপনার কাবিননামায় পুরোটাই উসুল লেখা রয়েছে, তাহলে কিন্তু আপনার স্ত্রী এটা যদি সাথে সাথে কোনো অ্যাকশন না নেয় বা কোনো কিছু না বলে বা কোথাও অভিযোগ না করে বা সংশোধন না করে, তাহলে কিন্তু এই উসুল লেখা থাকার কারণে ওই স্ত্রী বা আপনার স্ত্রী কিন্তু ভবিষ্যতে দেনমোহরের একটা পয়সাও পাবে না। সে আদালতে কোথাও যখন মামলা করতে যাবে, তখন কিন্তু দেখা যাবে যে কাবিননামায় পুরোটাই উসুল লেখা রয়েছে। আর উসুল মানে কি? পরিশোধ। আর পরিশোধ যখন, তখন আপনি মামলা করবেন কিভাবে? তাই অবশ্যই বিয়ের সময় মেয়েদের দেখা উচিত যে কাবিননামায় উসুল লিখছে কিনা বা কতটা উসুল লেখছে, পুরোটাই উসুল লেখছে কিনা বা উসুল হিসেবে যে স্বর্ণ দিয়েছে সেইটাই শুধু উসুল লিখছে কিনা। এটা যদি আপনি না দেখেন, তাহলে ভবিষ্যতে আপনার কপাল চাপড়ানো ছাড়া আর কোনো রকম কোনো উপায় থাকবে না।